হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব লেবুর উপকারিতা সম্পর্কে। লেবুতে থাকে ভিটামিন 'সি', যা অ্যান্টিঅক্সিডেন্ট। ফলে লেবু পানি পান করলে তা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং শরীরের কোষকে ক্ষতিকর ফ্রি রেডিক্যাল থেকে রক্ষা করতে সাহায্য করে। লেবু পানি শরীরকে হাইড্রেট রাখতে সহায়তা করে। এটি শরীরকে ডিটক্সিফাই করে, অর্থাৎ দূষিত পদার্থ শরীর থেকে বের করে দিতে ভূমিকা রাখে। সকালে এক গ্লাস লেবু পানি খেলে হজম শক্তি বাড়ে। এছাড়াও কোষ্ঠকাঠিন্যের সমস্যাও দূর হয়। লেবু পানি শরীরে ভিটামিন সির ঘাটতি পূরণ করতে পারে। লেবু পানি পানে লেবুতে থাকা উপকারী উপাদান ত্বক উজ্জ্বল ও টানটান রাখতে সাহায্য করে। ভিটামিন সির কোলাজেন ত্বকের সুরক্ষায় কাজ করে। লেবু পানি পান করলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে। লেবু পানি পান করলে শরীর ও মন সতেজ থাকে এবং ক্লান্তিভাব কম হয়।